আচ্ছা, প্রিয় মানুষটিকে যদি নিজের বলে দাবি করতে না পারো, তাহলে তুমি ভালোবাসতে পারো না। প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা নয়, বাস্তব অভিজ্ঞতা। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, কিন্তু কিছুক্ষণ পরে তারাই সবথেকে বেশি কষ্ট পায়। পৃথিবীতে কারো আপন হওয়াটা খুব সহজ, কিন্তু কাউকে আপন করে পাওয়াটা খুব কঠিন। একটা আকাশ, একটা পৃথিবী, কিন্তু মানুষগুলো বহুরূপী। যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায়, আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে চায়। হারিয়ে যাব যেদিন আমি পড়বে আমায় মনে, এক ফোঁটা জল আসতে দিও তোমার চোখের কোণে। যেদিন যতই ডাকবে আমায় দেব না আমি সাড়া, হয়ে যাব সেদিন আমি নীল আকাশের তারা। তুমি আমার সকালবেলার মিষ্টি রোদের আলো, তোমায় ছাড়া কোনো কিছু লাগে না যে ভালো। তুমি আমার কিছুক্ষণে ক্লান্তি দুপুরবেলা, তোমার ভেতর আমার মন করো না তো খেলা। তুমি আমার বিকেলবেলার মিষ্টি কিছু হাওয়া, তোমার জন্য আমার বাড়ে শুধু মায়া। তুমি আমার সন্ধ্যাবেলা জোনাকির ওই আলো, তোমার কথা ভাবতে বাদে দিনটা শেষ হলো। তুমি আমার রাতের আকাশ, ফর্সা চাঁদের আলো, তোমায় নিয়ে স্বপ্ন দেখতে ঘুম যে চোখে এলো।